প্রতিকূলতাকে হারিয়ে চ্যাংরাবান্ধা দেবী কলোনির বাসিন্দা বিক্রম সরকার জিএসটি কাস্টমস ইন্সপেক্টর পদে চাকরি পেয়েছে। সেই কারণে উচ্ছ্বসিত মেখলিগঞ্জ ব্লকের মানুষজন। ইতিমধ্যে বিক্রমকে শুভেচ্ছা জানাতে তার বাড়িতে আসলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী। মঙ্গলবার বিক্রমকে সংবর্ধনা দিল মেখলিগঞ্জের সামাজিক সংগঠন সৃজন। এদিন সৃজনের কর্ণধার সুনির্মল গুহ, শতাব্দী সাহা, স্থানীয় সমাজসেবী মদনমোহন সরকার, শিবু বোস, স্বর্ণালী গুহ, অরিত্রী পাল, জ্যোতি কানু প্রমুখ বিক্রমের বাড়িতে উপস্থিত হন। তাকে ফুলের তোড়া, মানপত্র তুলে দেন সৃজনের সদস্যরা। বিক্রমের সাফল্যে চ্যাংরাবান্ধার পাশাপাশি মেখলিগঞ্জ ব্লকের সকল ছাত্র যুবদের অনুপ্রেরণা দেবেন বলেই জানান সৃজনের কর্ণধার সুনির্মল গুহ। এই বিষয়ে কি বললেন সামাজিক সংগঠন সৃজনের কর্ণধার সুনির্মল গুহ, জ্যোতি কানু, সমাজসেবী মদনমোহন সরকার ও বিক্রম সরকার, আসুন শুনে নেওয়া যাক।
मैडम, आप लोग सृजन की तरफ से आज यहाँ पर आए हैं। जो विक्रम जो है इस देवी कॉलोनी गांव का, इसने भारत सरकार का नौकरी में योगदान करने जा रहा है। आपके सृजन कर्णधार निमुदा भी है। 2 दिन पहले यहाँ पे जाके विधायक परेश चंद्र अधिकारी जी भी आए थे। इस संबंध आप कुछ बोलेंगे आपको?
हम लोग को बहुत अच्छा लगा कि हमारे चेंगराबंधा ग्राम के एक जन भाई इतने अच्छे पोस्ट पे गए।
तो कैसा लग रहा है आप उसको समर्थन देंगे?
बहुत अच्छा लग रहा है, बहुत ज़्यादा ही अच्छा लग रहा है कि हमारे चेंगराबंधा में इतने अच्छे भाई ने ऐसा काम किया है।
तो विक्रम से आप देख के आपका भी परिवार है और यहाँ के यंग जनरेशन है, उनको आप क्या शुभेच्छा देंगे, आप क्या बताएंगे उनको?
विक्रम को देख के मेरी खुद की बेटी है, 9th class में पढ़ती है, तो मैं भी चाहूँगी कि वो विक्रम को देख के थोड़ा बहुत उनसे मतलब उससे कुछ सीखे कि हाँ, मतलब गरीब फैमिली से भी रह के ये जब इतना अच्छा कर सकते हैं तो इनसे देख के बहुत लोगों को सीखना चाहिए या यंग जनरेशन हो।
विक्रम ने बताया है कि हमने मोबाइल देख के यूट्यूब के माध्यम से आगे बढ़ा है। अभी के तो बच्चे जो हम देखते हैं मोबाइल में तो पढ़ाई लिखाई तो कम, उल्टा पुल्टा जहाँ देखते हैं, उनके प्रति आप क्या बोलेंगे आप?
मोबाइल में हम लोग कार्टून, फिल्म ये सब कुछ नहीं देख के बहुत पढ़ाई के लिए भी बहुत कुछ देख सकते हैं। तो मैं यंग जनरेशन से यही बोलूँगी कि आप लोग जैसे विक्रम ने जब उनको नौकरी मिला तो वो ट्यूशन्स वगैरह नहीं करके मोबाइल से ही किया, तो आप लोग मोबाइल में बहुत अच्छी चीज़ भी होते हैं, उससे भी कुछ सीख सकते हो।
तो कैसा लगा विक्रम समर्थन के आपको?
बहुत अच्छा लगा।
मैडम, आपका नाम?
ज्योति कानू।
ধন্যবাদ आपको। নিমুদা, আপনি তো সৃজনের কর্ণধার, তো আজকে গত 2 দিন আগে এলাকা বিধায়ক পরেশচন্দ্র অধিকারী বিক্রমের বাড়িতে আসছিল, সম্বর্ধনা দিয়ে গেল। আজকে আপনিও আসছেন, এখানে মদনদা আছে, দাদা এই সম্বন্ধে কিছু বলবেন?
দেখুন, প্রথমে তো আমাদের সামাজিক সংগঠন সৃজনের পক্ষ থেকে মানে এত যে ভালো জায়গায় পৌঁছাবার জন্য আমরা সামাজিক সৃজনের পক্ষ থেকে আমি বিক্রমকে অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এবং প্রথমেই ধন্যবাদ দেব বিক্রমের বাবাকে যে এত দারিদ্রতাকে দূরে সরিয়ে যেভাবে, মানে বিক্রমের কথা শুনেই বলছি যে কখনো কিন্তু হ্রাস পড়তে দেয়নি যে পড়াশোনা বন্ধ হয়ে যাক, টিউশন বন্ধ হয়ে যাক, বাবার মস্ত বড় ভূমিকা, মার মস্ত বড় ভূমিকা যে তুমি পড়াশোনা চালিয়ে যাও, সেই কাজটা কিন্তু ওর বাবা মা করেছে। বাবা মা করেছে বলে কিন্তু আজকে বিক্রম এই জায়গাটা পৌঁছেছে। এবং বিক্রমকে এই জন্য ধন্যবাদ দিব যে বিক্রম কিন্তু বাবা মার কথাটাকে গ্রাহ্য করে যেভাবে চলেছে তার কিন্তু ফলটা পেয়েছে। ওর মুখে শুনলাম যে ও দুটো জব অলরেডি হয়ে গেল, প্রথম জবটা করছে এই মুহূর্তে, আর একটা জব চলে এসছে, আগামী তোর পোস্টিং হবে। ওর লক্ষ্যটা কিন্তু এই জায়গায় স্টপ হয়ে যাচ্ছে। তাই আমি বিক্রমকে বলবো লক্ষ্যটা এখানে স্টপ করা যাবে না, আগামীতে আরও উচ্চ স্তরে, উচ্চ স্থানে যেতে হবে তোমাকে, এই লক্ষ্যে আরও পৌঁছাতে হবে, তুমি পারবে। এবং তুমি আজ যেভাবে মোটিভেশন করেছো, তোমার মোটিভেশন ছিল কীভাবে এগিয়ে যাবা, দারিদ্রতাকে প্রতিবন্ধকতা না ভেবে এগিয়ে যাওয়ার যে রাস্তা তুমি দেখিয়েছো, আমরা গর্বিত, সমগ্র চ্যাংরাবান্ধাবাসীর পাশে আছে। আমরা তোমার মতো আরও কিছু ছেলেকে আমরা পেয়েছি। ও ওরিয়েন্ট বোকারিয়া, ও অভিবাসন দপ্তরেও কিন্তু ও চান্স পেয়েছে কেন্দ্রীয় সরকারের। বিশ্বজিৎ ঘোষ, ও ভালো ডিপার্টমেন্টে কাজ করছে। আমাদের রণজিৎ গাঙ্গুলি ভালো WBCS officer হয়েছে। এরকম আরও কিন্তু অনেকে আসছে, কিন্তু তোমারটা কিন্তু একদম ভিন্ন ধর্মী। যেই পরিবেশের মধ্যে তুমি বড় হয়েছো সেই পরিবেশ থেকে এই জায়গায় পৌঁছানো অত্যন্ত জটিল এবং কঠিন ব্যাপার। তো আমি মনে করি তোমার পথটা অনুসরণ করে আগামী যারা আমাদের সৃজনে যারা সদস্য আছে, যারা শিক্ষার্থী যারা আছে, তোমার পথটা যদি সঠিকভাবে অনুসরণ করে ওরা কিন্তু অনেক জায়গায় পৌঁছে যাবে। এক্ষেত্রে কিন্তু দিশা তুমি দেখিয়েছো। তো আমি আর কিছু বিশেষ কিছু বলবো না, আবার অনেক অনেক ধন্যবাদ দিব। ওর পথটা অনুসরণ করে আগামী মানে শিক্ষাকুল থেকে শুরু করে শিক্ষার্থী সমাজ এগিয়ে যাক, চ্যাংরাবান্ধার নামটা রোশন করুক, এই কামনাটাই করবো বারবার করে।
কেমন লাগছে আপনার আজকে?
খুব ভালো লাগছে। আমাদের চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের দেবীগঞ্জে একটা ছোট্ট একটা পাড়া, সেখান থেকে দারিদ্রতাকে অবলম্বন করে যেভাবে একটা প্রতিভার সৃষ্টি হলো, একটা ভালো জায়গায় পৌঁছালো, সেটা দেখে সত্যি আমি আনন্দিত। এই আনন্দিত হওয়ার ভাষাটা আমি এই মুহূর্তে কল্পনা করতে পারছি না।
ধন্যবাদ আপনাকে। বিক্রম ভাই, আজকে তোমাকে তো <clears throat> দুদিন আগে তো এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, <clears throat> ওনার ম্যাডাম অঙ্কিত অধিকারী আসছিল, তোমাকে সম্বর্ধনা দিয়ে গেছে। আজকে সৃজনের তরফ থেকে নিমুদা আসছে, ওনার টিমের সদস্যরা আসছে। এই যে তোমার যে সাফল্যটা, যে তোমাকে সম্বর্ধনা দিচ্ছে, এই সম্বন্ধে কিছু তুমি আমাদেরকে বলো।
আমি সৃজনকে প্রথমে ধন্যবাদ জানাতে চাই, তারা আমাকে সম্মাননা দিয়েছে এর জন্য। এবং আমি খুবই খুশি যে আজকে সবাই এসেছে এবং যারা জুনিয়র আছে আমার, তারা এসেছে। তারা আগামীতে আরও এগিয়ে যাওয়ার জন্য এর থেকে ইন্সপিরেশন পাবে, আমি যা বলতে চেয়েছি।
সে বলতে পারি।
এর আগে তুমি কোন ডিপার্টমেন্টে কাজ করতা?
আমি এর আগে 2024 সালে আমি 2024-এর এপ্রিল মাসে আমি অলরেডি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে আমি জব করছি ওখান থেকে। এরপর আমি 2025 সালে সিজিএল ক্র্যাক করলাম এবং জিএসটি অ্যান্ড কাস্টম ইন্সপেক্টর পদে বর্তমানে আমি উত্তীর্ণ হয়েছি এবার।
তা এর আগে তুমি কি লাগাতার ধারাবাহিক কি পরীক্ষা দিয়ে গেছিলা?
হ্যাঁ, আমি প্রতি 2019 সালে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়, তারপর থেকে আমি প্রতি বছর এক্সাম দিয়ে যাচ্ছিলাম এবং প্রতি পরীক্ষারই কোনো দুই তিনটে স্টেজ থাকে, যেমন সেকেন্ড টায়ার, ফার্স্ট ইয়ার থাকে, মেন্স, প্রিলিমস। তো সেখানে গিয়ে আমি আটকে যাচ্ছিলাম কয়েকবার। তো ফাইনালি 2024 সালে আমি একটা চাকরি পেলাম অবশেষে এবং 2025 সালে আমি সিজিএল ক্র্যাক করলাম।
তো এই পড়াশোনার পিছনে মানে করো তুমি আজকে এখানে আসছো, সবচেয়ে বড় তোমাকে কে হেল্প করছে বেশি?
এই হেল্প করেছে বলছে অবশ্যই বাড়ির বাবা মার কথাই বলবো আমি। তাদের সাপোর্ট ছাড়া তো আমি পড়তে পারতাম না, এতদূর আসতে পারতাম না। তাদের হেল্পটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এটাই বলবো।
তোমার বাবা কি করে?
আর বাবা দুধ বিক্রি করে।
আম্মা?
মা হাউস ওয়াইফ।
House wife.
হ্যাঁ।
তোমার কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
তা তুমি আর তো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে আসছো।
হুম হুম।
তা এমনি পড়াশোনা তোমার মানে করতে গিয়ে তোমার কোনো সমস্যা হয়েছিল?
না, পড়াশোনা করতে গিয়ে আমার বাবা কোনো সমস্যা হতে দেয়নি। আমি যেটুকুনি পড়তে চেয়েছি আমার সেটুকুনি পড়তে পেরেছি, সেই হিসাবে আমার কোনো অসুবিধা হয়নি। আমার সেই পড়াশোনা করতে বাধার বলতে বা বাবাই করেছে যা সমস্যা, বাট আমার কোনো ওরকম সেভাবে সমস্যা ফেস করতে হয়নি তার জন্য।
টিউশনের ক্ষেত্রে?
টিউশন আমি ঠিক মতন করেছি।
তুমি কি নিজে নিজে পড়তা, টিউশন নিয়ে পড়তা?
না, এখন এই জব যেটা পেয়েছি এটার জন্য আমি সেলফ স্টাডি করেছি। এটার জন্য ইউটিউব থেকে আমি এবং বই থেকে পড়েছি মেনলি।
তা আজকে যে ইয়ং যে ছেলে মেয়েরা আছে তাদের প্রতি তুমি কি বার্তা দিবা?
তাদেরকে এটাই বলতে যাবো যে পড়াশোনা তুমি যেখান থেকে করতে চাও, এগিয়ে যাও জীবনে, সমস্ত জায়গা থেকে এগিয়ে যাওয়া সম্ভব। সেটা তুমি দরিদ্র ফ্যামিলি থেকে হও আর যেখান থেকে হও, মেন হচ্ছে আপনার যে মোটিভেশনটা, আপনি যেটা করতে যাচ্ছেন জীবনে, সেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এবং আমার মোটিভেশন ছিল আমাকে কিছু একটা করতে হবে জীবনে, সরকারি চাকরি করতে হবে। আমার বাবা ছোটোবেলা থেকে সেটাই বলতো, সেটাই আমি শুনতে শুনতেই বড় হয়েছি এবং সেটা মাথার মধ্যে ছিল আমাকে সরকারি চাকরি করতে হবে একদিন। তো তাই আজকে আমি এই জায়গায় এসেছি।
আগামী দিনে কাস্টমসে জয়েন করার পরে অন্য কোনো ডিপার্টমেন্টে গিয়ে আরও কি চেষ্টা করো পরীক্ষা দেওয়ার?
না, বর্তমানে তো আমি এই পর্যন্তই ভেবেছিলাম, এটাই হয়ে গেল তো এখন ভাবিনি কিছু আর পরে অন্য কিছু করবো কিনা।
নাম তোমার?
আমার নাম বিক্রম সরকার।
ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ।